আসসালামু আলাইকুম। তো এই যে দেখেন এখন ফাইনাল একটা রেজাল্ট, হিমালয় শসা মোটামুটি হারভেস্টিং শেষ, আজকের মতো হারভেস্টিং শেষ। তো এখন আমি আপনাদেরকে পুরো জমির যে বস্তাবন্দি করা যে শসা সেগুলো আপনাদেরকে দেখাবো। ওখানে এক বস্তা রয়েছে, এখানে আরও এক বস্তা, এখানে আরও এক বস্তা রয়েছে, এই যে এখানে দুই বস্তা রয়েছে, ঠিক আছে, এখানে দুই বস্তা রয়েছে, এই যে দুই বস্তা, তাহলে 2 আর 2 4 বস্তা, এখানে 4 বস্তা রয়েছে। এই ধরনের বস্তাগুলোতে মূলত 40 কেজির উপরে রয়েছে। আমি 40 কেজি করে ধরে রাখলাম বা 50 কেজি করে ধরে রাখি। তো এই 4 বস্তা, আর এখানে আরও একটি বস্তা কিন্তু দাঁড়ানো রয়েছে, দেখেন এই যে এখানে কিন্তু 50 কেজির বেশিও হতে পারে। এখানে কিন্তু বড় বস্তা এটা। তো সামনে আরও একটি বস্তা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু আরও একটি বস্তা দাঁড় করানো রয়েছে। তো মোটামুটি 6টা বস্তা কিন্তু এখানে দাঁড় করানো রয়েছে। আপনারা এই জমি থেকেই কিন্তু 6 বস্তা হিমালয় শসা যে হারভেস্ট হলো আজকে, সেটার কিন্তু ভিডিও দেখলেন আজকে। তো সকলেই দোয়া করবেন আমাদের জন্য, যেন আমরা এরকম ভালো মানের টিপস আপনাদের সামনে নিয়ে আসতে পারি এবং যেটা আমাদের রিয়েল লাইফে এক্সপেরিমেন্ট করা সেই টিপসগুলো যেন আপনাদের সামনে তুলে ধরতে পারি। তো সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।